ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইয়েমেনে নতুন করে সংঘাতে জড়িয়েছে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। যদি এটাকে আরো সহজভাবে বলি, সৌদি আরবের যে সমস্ত জায়গা ছিল, সৌদি আরব সমর্থিতদের যে সমস্ত জায়গা ছিল, সেই সব জায়গায় আক্রমণ করছে সংযুক্ত আরব আমিরাত। ইয়েমেনে এখন আর হুথিদের সাথে সংঘাত না, বরং সংঘাত হচ্ছে দুই মিত্র রাষ্ট্রের, যারা একত্রে ইয়েমেনে হুথিদের বিরুদ্ধে লড়াই করে আসছিল, সেই সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এখন ইয়েমেনে লড়াই করছে। এর পেছনে কারণ কি? কেন এরকম একটা ঘটনা, এরকম একটা পদক্ষেপ নিচ্ছে সংযুক্ত আরব আমিরাত? সংযুক্ত আরব আমিরাত আসলে কি চাচ্ছে? সৌদি আরব কেন সেখান থেকে পিছু হটছে? সৌদি আরব সমর্থিতদের যে জায়গাগুলো, যে অঞ্চলগুলো ছিল, সেই অঞ্চলগুলো তারা কেন ছেড়ে আসছে? এবং সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত গোষ্ঠীগুলো যেই জায়গাগুলোতে ছিল, সেই জায়গাগুলো তারা কেন আরো সম্প্রসারণ করতে চাইছে? আমরা এই জিনিসটি আলোচনা করতে গিয়ে যে বিষয়টা সামনে নিয়ে আসব সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের শুধুমাত্র একটা দেশ নয়, বরং একটা বড় মাপের আঞ্চলিক যে উচ্চাকাঙ্ক্ষা, সেটারই প্রতিফলন হচ্ছে এই ইয়েমেনে। আরো একটা ঘটনা আমরা দেখব, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের বিরুদ্ধে গিয়ে এই ধরনের কাজ করার পেছনে ইসরায়েলের বড় একটা সংযোগ আছে। তো চলুন আমরা দেখি আসলে ঘটনা কি ঘটছে, কেন ঘটছে, কেন হচ্ছে। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব, এই দুই রাষ্ট্র ইয়েমেনে হুথিদের বিরুদ্ধে দু হাজার চোদ্দ সালে একটা জোট গঠন করে। শুধুমাত্র এই দুই দেশ না, এর সাথে আরো অনেকগুলো দেশ আছে, তারা জোট গঠন করে এবং সেই জোটটি ইয়েমেনে হুথিদের বিরুদ্ধে লড়াই করে। তখন ইয়েমেনে যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকারকে তারা সাপোর্ট দেয়। হুথিরা ইয়েমেনের রাজধানী দখল করে তারপরে সেই সরকারকে রাজধানী থেকে তাড়িয়ে দেয়। তারা রাজধানী থেকে বেরিয়ে পূর্ব দিকে, পূর্ব এবং দক্ষিণ দিকে গিয়ে আরেকটা শহরে নিজেদের রাজধানী ঘোষণা করে এবং সেখান থেকে তারা রাষ্ট্র পরিচালনা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু মূল যে জায়গাগুলোর দখল মূলত হুথিদের কাছে থাকে। তো এই হুথি হুথিরা যাদেরকে ক্ষমতাচ্যুত করে সেই সরকার, সরকার প্রধান, তাদের জন্য তাদের পাশে দাঁড়ায় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, আরব বিশ্বের অন্য দেশগুলো, আমেরিকা। কেন? তাদের কথা হচ্ছে সেখানে একটা স্থিতিশীলতা দরকার। তার চেয়েও বড় জিনিস হচ্ছে হুথিদের পাশে এসে দাঁড়িয়েছিল ইরান। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে এই যে ইয়েমেনের ম্যাপ, এই ইয়েমেনের মানচিত্রে আপনি উত্তর পশ্চিম দিক, অর্থাৎ এই যে স্ক্রিন দেখছেন, এই স্ক্রিনের উপরের দিক মানে বাম উপরের দিকটা যেটা গাও নীল বর্ণের, ওই জায়গাটুকু হুথিদের দখলে এবং রাজধানী শহরটা ওখানেই। এখন ওই জায়গার বাইরের যে জায়গাগুলো, এই জায়গাগুলোর মাঝখানেরটা হচ্ছে সৌদিপন্থীদের দখলে, নিচের দিকটা এখানে স্পষ্ট দেখাচ্ছে না, নিচের দিকটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতপন্থীদের দখলে এবং ডান দিক হলুদ কালারের যেটা, সেটাও হচ্ছে সংযুক্ত আরব আমিরাতপন্থীদের দখলে। এখন এই অবস্থায় কি ঘটেছে? সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত যারা, যেই সংগঠনগুলো, সাউদার্ন ট্রানজিশন কাউন্সিল, এই সাউদার্ন ট্রানজিশন কাউন্সিল তারা বলছে যে সৌদি সমর্থিতদের যে জায়গাটা হাদ্রামাউত উপত্যকা, সেখানে তারা আক্রমণ চালিয়েছে। আক্রমণের নাম দিয়েছিল অপারেশন প্রমিজিং ফিউচার। এই আক্রমণ চালিয়ে তারা সেখান থেকে সৌদি সমর্থিতদেরকে তাড়িয়ে দিয়েছে। এমনকি সেখানে সৌদি সেনাবাহিনী ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন পরামর্শক ছিল, গোয়েন্দা সংস্থার লোকজনও ছিল, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। কারণ কি? কারণ হচ্ছে সৌদি সমর্থিত যেই সমস্ত গোষ্ঠীগুলো আছে এবং সেখানে আছে আল ইসলাহ পার্টি, এই ইসলাহ পার্টি এবং সৌদি সমর্থিত গোষ্ঠীদেরকে পুরো পুরোপুরি সেখান থেকে হটিয়ে দেওয়া, এবং এইখান থেকে হটিয়ে দেওয়ার মাধ্যমে কি চাইছে? পুরো এলাকার নিয়ন্ত্রণ চাইছে। কোন এলাকার? হুথিদের বাইরে যে এলাকাগুলো আছে সেই এলাকার। এবং এই এলাকাটি বিশেষ করে এই যে যে জায়গাটা দখল করতে চাইছে বা দখল করে নিচ্ছে হাদ্রামাউত, এই হাদ্রামাউত এলাকাটি হচ্ছে ইয়েমেনের সবচেয়ে বেশি তেলের খনি আছে এখানে, সবচেয়ে সম্পদশালী এলাকা হচ্ছে এটা। এটা ছিল সৌদি আরবের দখলে, এখন এটার নিয়ন্ত্রণ নিতে চাইছে সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাত এই যে দক্ষিণ এলাকাতে দেখুন, এখানে আরব আমিরাত কোন কোন জায়গাতে দখলে আছে তার, একেবারে ম্যাপের নিচে এডেন যে শহরটা, এই জায়গাতে তার নিয়ন্ত্রণ আছে, তারপরে মাঝখানের জায়গাতে তার নিয়ন্ত্রণ আছে, এখন মাঝখান থেকে উপরের যে এলাকা সেখানেও সে নিয়ন্ত্রণ নিতে চাইছে। এখন এই তিন এলাকায় যে নিয়ন্ত্রণ নিতে চাইছে, এই নিয়ন্ত্রণ নেয়ার ক্ষেত্রে সে তিন চারটা উদ্দেশ্য নিয়ে কাজ করছে। একটা হচ্ছে যে সেখান থেকে সৌদি আরবকে হটিয়ে হুথিরা যদি এক অংশ দখল করে রাখে, বাকি অংশ তার পন্থীদের অধীনে থাকবে এবং তার পন্থীরা সেখানে, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত পন্থীরা সেখানে যদি না পারে তারা নিজেদের স্বায়ত্তশাসন পুরো জায়গায় প্রতিষ্ঠা করতে, তাহলে অন্তত ওই বাকি অর্ধেকটাতে তারা স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করবে। এবং সেখান থেকে কাদেরকে হটিয়ে দিতে চাইছে? বিভিন্ন ধরনের ইসলামিক রাজনৈতিক দল বা ইসলামিক পন্থী যেই সমস্ত দল, ধরুন কি বলে এটাকে, এখওয়ানুল মুসলিম বা এই ধরনের যারা আছে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া। এখন কেন এই মুহূর্তে সে আক্রমণটা করলো? এই মুহূর্তে আক্রমণ করার চার পাঁচটা কারণ আছে। এক হচ্ছে এই যে যুদ্ধটা গাজা ভূখণ্ডে ইসরায়েল চালালো, এই গাজা ভূখণ্ডে ইসরায়েল যুদ্ধ চালানোর সাথে সাথে সে কি করেছে, ইরানের যেই সমস্ত সাপোর্টার ছিল, যেই সমস্ত সংগঠন ছিল, তাদেরকে ব্যাপক পরিমাণে দুর্বল করেছে। তাদেরকে ব্যাপক পরিমাণে দুর্বল করার মাধ্যমে কাকে সে বেশি সুযোগ দিয়েছে বা কার আসলে এতে বেশি লাভ হয়েছে? আরব দেশের এই সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের। তারপরেও এই যুদ্ধের পরে আমেরিকা সৌদি আরবকে যেভাবে বা ইসরায়েল সৌদি আরবকে যেভাবে যতটা তাড়াতাড়ি সৌদি আরবের সাথে এই আব্রাহাম চুক্তি করতে চেয়েছিল সেটা করতে পারে নাই। না পারলে কি হচ্ছে, আরব আমিরাতকে দিয়ে সৌদি আরবকে একটু শাসিয়ে দিচ্ছে এবং সৌদি আরবের হাত থেকে ওই জায়গাটুকু নিয়ে নিতে চাইছে। এখন আরব আমিরাত শুরুতে যেটা বলছি যে সৌদি আরবের সাথে তার একটা সম্পর্ক ছিল, হুতিদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল একত্রে, হুতিদের বিরুদ্ধে লড়াই করেছিল, আমেরিকার সাথে ছিল, এগুলো সবই ছিল। কিন্তু সেখান থেকে কি হয়েছে, এই কাজটি হয়েছে। এখন হুথিদের ব্যাপারে যে জিনিসটা একটু একটু জিনিস বলে রাখা দরকার, সেটা হচ্ছে হুথিরা কিন্তু ইরানের এমন একটা প্রক্সি যারা আসলে মানে প্রক্সি না বলতে গেলে হুথিরা হুথিরা হচ্ছে ইরানের সাপোর্ট নিচ্ছে কিন্তু ইরানের কথায় চলছে না। কিরকম? ধরুন হিজবুল্লাহ পুরোপুরি ইরানের কথায় উঠছে বসছে, উঠবে বসবে সেটা তারা সরাসরি বলছে। হিজবুল্লাহ সরাসরি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তার সাথে তাদের সম্পর্ক, তার সাথে তাদের একটা কি বলে অর্গানাইজেশনাল সম্পর্ক, আধ্যাত্মিক সম্পর্ক, যেভাবেই বলেন, ইরানের ধর্মীয় নেতার আদেশ অনুযায়ী তারা কাজ করে। যদি বলে সামনে আগাও সামনে আগায়, যদি বলে থামো থামবো। কিন্তু হুথিরা সেরকম না। হুথিদের কথা হচ্ছে আমরা আমাদের মতো করে ইয়েমেনে শাসন করব, আমাদের মতো করে আমরা সামনে আগাবো, আমাদের মতো করে আমরা কাজ করব, তুমি আমাদেরকে সাপোর্ট দাও, কৌশলগত অংশীদারিত্ব। এখন ইয়েমেনে কার হাত কার পকেটে, কারা কারা আছে? আরব আমিরাত। আরব আমিরাতের সাপোর্টে সেখানে আছে এই যে সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল, এসটিসি। এসটিসির আবার অনেকগুলো হচ্ছে ছোট ছোট গ্রুপ আছে। সংযুক্ত আরব আমিরাত তাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিচ্ছে, অস্ত্র সাপোর্ট দিচ্ছে, অর্থনৈতিক সাপোর্ট দিচ্ছে, তারপরে হচ্ছে পলিটিক্যাল সাপোর্ট দিচ্ছে, এরকম অনেকগুলো সাপোর্ট দিচ্ছে। সৌদি আরব কাকে সাপোর্ট দিচ্ছে? সৌদি আরব শুরু থেকেই সাপোর্ট দিচ্ছে মূলত ইয়েমেনের একেবারে আগের যে সরকার ছিল তাকে, ইসলা পার্টিটাকে কিছু সাপোর্ট দিচ্ছে, এবং ইয়েমেনের আন্তর্জাতিকভাবে এখনো পর্যন্ত স্বীকৃত যে সরকার তাকে সৌদি আরব সাপোর্ট দিচ্ছে। আর হুথিরা ইরান কাদেরকে সাপোর্ট দিচ্ছে? হুথিদেরকে সাপোর্ট দিচ্ছে ইরান। আচ্ছা, তাহলে এখানে এই ইসরায়েল কোথায়, আমেরিকা কোথায়? ইসরায়েল আমেরিকা এই দুটোটা দেশের সাথে আছে, সৌদি আরবের সাথেও আছে, সংযুক্ত আরব আমিরাতের সাথেও আছে। সৌদি আরব যে জোট করে ইয়েমেনে হুথিদেরকে এতদিন পর্যন্ত মানে একেবারে কি বলে হত্যা করেছিল বা ইয়েমেনটাকে পুরোপুরি একটা গৃহযুদ্ধে যে নিয়ে গিয়েছিল, সেই জোটে সরাসরি ছিল আমেরিকা। এখন আবার সংযুক্ত আরব আমিরাত নতুন করে যে মাঠে নামছে, সেখানে তার সাথে আছে কে? ইসরায়েল সরাসরি। সৌদির জোট ব্যর্থ। সৌদি যে জোট করেছিল ইয়েমেনে হুথিদের বিরুদ্ধে, সেই জোট আসলে ব্যর্থ। ব্যর্থ কেন? কারণ হচ্ছে দু হাজার আঠারো সালের পরে আমেরিকা বলছে যে আমি তোমার আর বেশি একটা সাপোর্ট দিতে পারবো না। বিশেষ করে ওই কাশোগি হত্যার মামলার হত্যার পরে আমেরিকা ব্যাপক পরিমাণে সেখান থেকে সরে এসেছে। আর আমেরিকা যখনই ওখান থেকে সরে এসেছে, সৌদিকে সাপোর্ট দেওয়া কমিয়ে দিয়েছে। হুথিরা সৌদির উপরে আক্রমণ করেছিল, আপনাদের মনে থাকবে বিভিন্ন সময় হুথিরা আক্রমণ করেছিল। ঠিক সেই সময়ে সংযুক্ত আরব আমিরাত সেখানে যুদ্ধ করা কিছু গোষ্ঠীকে বলছে যে ঠিক আছে আসো, সৌদি তোমার উপর সাপোর্ট কমিয়ে দিচ্ছে, আমি তোমাকে সাপোর্ট দেবো। এই ভ্যাকিউমটা সে তখন দখল করে নিয়েছে। হাদরামাউত কেন গুরুত্বপূর্ণ? হাদরামাউত গুরুত্বপূর্ণ হচ্ছে তার সেখান থেকে আহ কি কি আছে, তেল, তেলের ব্যাপক একটা রাজস্ব আসবে সেখান থেকে। তারপরে হচ্ছে শান্তি প্রক্রিয়ার জন্য যদি সৌদি আরব এবং ইয়েমেনের হুথিদের মধ্যে একটা শান্তি আলোচনা হয়ও, সেখানে এই শহরটি গুরুত্ব পাবে, কারণ হচ্ছে ধনী একটা শহর। আর এটাকে সংযুক্ত আরব আমিরাত নিতে চাইছে শুধুমাত্র তেলের জন্য না, এটাতে আসতেছি। এই যে এই জিনিসটা মার্কিন নেতৃত্বাধীন জোট আর হচ্ছে চীন রাশিয়ার কূটনৈতিক যে সুবিধাবাদী পন্থা। মার্কিন নেতৃত্বাধীন জোট এখনো পর্যন্ত কি করেছে? তারা বলছে ইরানের মোকাবেলা করব, হুথিদের মোকাবেলা করব, এটা করব সেটা করব, লোহিত সাগরকে একেবারে আমরা হচ্ছে কি বলে লোহিত সাগরকে নিরাপদ রাখবো। সেজন্য হুথিদের উপরে এই যুদ্ধ চলাকালীন ব্যাপক পরিমাণে আক্রমণ করলো, তাদের প্রধানমন্ত্রীকে হত্যা করলো, তারপরে তাদের সামরিক অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তাদেরকে হত্যা করলো, পুরো ইয়েমেনের যে রাজধানী সানা সেটাকে দুমড়ে মুচড়ে দিল।
কারণ কি? কারণ হচ্ছে ইসরায়েলকে সাপোর্ট দেওয়া, ইসরায়েলের জন্য পথ উন্মুক্ত করা, আর হচ্ছে এই সংযুক্ত আরব আমিরাতের জন্য পথ উন্মুক্ত করা। এটার বিরুদ্ধে চীন, রাশিয়া কিন্তু ব্যাপক একটা তেমন পদক্ষেপ নিচ্ছে না। তারা কৌশলগত কিছু পদক্ষেপ নিচ্ছে, যেমন রাশিয়া চাইছে যে পশ্চিম পশ্চিমা প্রভাবকে সে চ্যালেঞ্জ করবে, হুতিদের কিছুটা সমর্থন দিচ্ছে, কিন্তু সেটা আসলে যথেষ্ট না। আবার চীন বলছে যে আমি নিরপেক্ষভাবে থাকবো, কিন্তু ওখান থেকে এই যে লোহিত সাগর হয়ে যেই সমস্ত পণ্য আমার যাচ্ছে, যেই সমস্ত জাহাজ যাচ্ছে, সেটা নিরাপত্তার জন্য আমার দুই পক্ষকেই সাপোর্ট দিতে হবে বা দুই পক্ষেরই সমাধান সমান সম্পর্ক লাগবে দুই পক্ষের জন্যই। এই যেটা বললাম যে মার্কিন যুক্তরাষ্ট্র কাকে সাপোর্ট দিচ্ছে, চীন কাকে সাপোর্ট দিচ্ছে, রাশিয়া কাকে সাপোর্ট দিচ্ছে, পাকিস্তান কাকে সাপোর্ট দিচ্ছে, ইসরায়েল কাকে সাপোর্ট দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে সৌদি আরবকে সাপোর্ট দিচ্ছে, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতকে সাপোর্ট দিচ্ছে। চীন নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, রাশিয়া ইরানের পক্ষ হয়ে হুতিদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, পাকিস্তান সৌদি আরবের পক্ষে আছে, সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে সৌদি আরবকে, ইসরায়েল সংযুক্ত আরব আমিরাতকে সাপোর্ট দিচ্ছে। সৌদি এবং আমিরাত, সৌদি এবং সংযুক্ত আরব আমিরাতের প্রতিদ্বন্দ্বিতা বা তাদের মধ্যে আসলে সংঘাতটা কোথায় সেটাতে একটু পরে আসবো। তাদের মধ্যে সংঘাতের অনেকগুলো কারণ, শুধুমাত্র এই যে হুথি এবং ইয়েমেনকে দখল করা বা ইয়েমেনের একটা প্রভাব বিস্তার করা, ইয়েমেনের একটা অংশ তার প্রক্সিদের দিয়ে দখল করিয়ে নেয়, এটাতে না, আরো অনেকগুলো বিষয় আছে, সেখানে একটু পরে আসছি। ইয়েমেনের এই বর্তমান যে ভূ রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি হতে পারে? একটা হচ্ছে যে এই সৌদি এবং সংযুক্ত আরব আমিরাত সংঘাতটা আরো বাড়তে পারে, এবং সেই সংঘাতে হুথিরাও যোগ দিয়ে যে এই দুই পক্ষ, দুই মিত্র ছিল, তারা এখন সংঘাত করছে পশ্চিম পূর্ব দিকে, আমরা এই ফাঁকে আরো কিছু জায়গা দখল করি, হুথিরা এটা করতে পারে। দেশে এমনিতেই অর্থনৈতিক সমস্যা আছে, সেই অর্থনৈতিক জটিলতা তো থাকবেই। এখন সবচাইতে বড় যে জিনিসটা আসতে পারে সেটা হচ্ছে ইয়েমেন ভেঙে যেতে পারে, এবং এই ইয়েমেনকে ভাঙার জন্য যথেষ্ট চেষ্টা করবে সংযুক্ত আরব আমিরাত, কারণ সংযুক্ত আরব আমিরাত বিভিন্ন দেশে এই কাজটা করে যাচ্ছে। কেন করে যাচ্ছে, কিভাবে করে যাচ্ছে সেটাতে যদি আসি, সংযুক্ত আরব আমিরাতের এই আঞ্চলিক কৌশল কি এবং তার সাথে সৌদি আরবের সম্পর্কটা কি, সমস্যাটা কি? সংযুক্ত আরব আমিরাত কি চায়? সংযুক্ত আরব আমিরাত মূলত মনে করে নিজেকে যে আমি হচ্ছি এই মধ্যপ্রাচ্যে, বিশেষ করে গালফ অঞ্চলে, উপসাগরীয় যে আরব দেশগুলো আছে এদের মধ্যে অর্থনীতির কেন্দ্র হচ্ছি আমি।
এটা সংযুক্ত আরব আমিরাত এতদিন ধরে প্রমাণ করে এসেছে দুবাইয়ের মাধ্যমে। এখন সৌদি আরব বলছে যে অর্থের যে কেন্দ্র, সেই কেন্দ্রটা আমি ওখান থেকে টেনে নেওম সিটিতে নিয়ে আসব। এটা হচ্ছে সৌদি যুবরাজের কথা। এখন এই নেওম সিটিকে যদি সে নতুন এখন মানে দুবাইয়েরও লেটেস্ট ভার্সন হিসেবে সে নিয়ে আসে, তখন দেখা যাবে যে পশ্চিমা বিশ্ব থেকে বা বাইরে থেকে নতুন বিনিয়োগ যেগুলো সেগুলো সৌদিতে যাবে। আবার এই দুবাই থেকে যারা যে সমস্ত বিনিয়োগ এখন আর দুবাই মানে দুবাই পরিপূর্ণ হয়ে গেছে, গলায় গলায় হয়ে গেছে, মানে গলা পর্যন্ত ভরে গেছে দুবাই, এখন আর দুবাইতে ব্যাপক পরিমাণে হচ্ছে ইনভেস্ট করে সেভাবে পাচ্ছে না, যেটা তারা ভবিষ্যতে এই সৌদিতে যদি এরকম কাজ শুরু হয়, যেমন এবছরের জানুয়ারিতেই শুরু হচ্ছে, অনেকগুলো পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। সুতরাং সেক্ষেত্রে সৌদিকে সে দেখছে একটা প্রতিদ্বন্দ্বী হিসেবে। এরপরে হচ্ছে Yemen, Sudan, Somalia, Lebanon, Syria, Iraq, এই জায়গাগুলোতে যদিও সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত অনেকটাই এক পক্ষে ছিল, কিন্তু এই ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাত তার চুক্তিগুলো করার পরে সে আস্তে আস্তে নিজের মতো করে ভাবছে, অথবা যদি এভাবে বলি, সে এখন বিশ্বটাকে ইসরায়েলের চোখ দিয়ে, ইসরায়েলের চশমা দিয়ে দেখছে। আর এই ইসরায়েলের চোখ দিয়ে বা ইসরায়েলের চশমা দিয়ে যখন সে বিশ্বটাকে দেখবে, তখন সৌদি আরব, কাতার, বাহরাইন এগুলো তখন আর তার সে গোনায় ধরতে চাইবে না। এবং এ কারণে কি হচ্ছে, এ কারণে সে এই সমস্ত দেশে নিজের নীতি প্রয়োগ করার চেষ্টা করছে। এতদিন সৌদি আরবের সাথে ছিলাম, এখন নিজের নীতি প্রয়োগ করার চেষ্টা করছে। তার পররাষ্ট্রনীতি, এই যে বিদেশি বিদেশে এই তিনটা দেশে যে তার নীতি, সেই নীতিগুলোর প্রধান তিনটা রূপ বা তিনটা স্তম্ভ কি? একটা হচ্ছে রাজনৈতিক ইসলামকে প্রতিহত করা। এটা হচ্ছে তার সবচাইতে বড় কথা, যে আমি রাজনৈতিক ইসলাম এই অঞ্চলে কোনো দেশেই ঘটতে দেব না, কোনো দেশে আগাতে দেব না। সেটার জন্য সে সব দেশেই হচ্ছে এই রাজনৈতিক ইসলাম যেই সমস্ত দেশের যা যেই গোষ্ঠীগুলো আছে তাদের বিরুদ্ধে সে সব সময় পদক্ষেপ নিচ্ছে। এরপরে ইরানের প্রভাব হ্রাস করা, ইরানের প্রভাব যেন কোনোভাবেই এই অঞ্চলগুলোতে কোনো দেশে যেন না হয়। আরেকটা কি, অর্থনৈতিক এবং সামুদ্রিক স্বার্থ নিশ্চিত করা। এই সামুদ্রিক স্বার্থে আসবে আপনার ইয়েমেনের যেই অংশটা সে দখল করে নিয়েছে, তার পক্ষের যে গোষ্ঠীগুলো দখল করে নিয়েছে ইয়েমেনের যেই অংশটি, সেই অংশটাতে কি আছে? সেই অংশটাতে লোহিত সাগরে, আরব সাগর, কি বলে ভারত মহাসাগর থেকে লোহিত সাগরে ঢোকার একটা অংশ আছে। আমি দেখি দেখাতে পারি কিনা, একটু পরে দেখাবো। ভারত সাগর থেকে লোহিত সাগরে ঢোকার একদিকে হচ্ছে ইয়েমেনের ওই কোনার অংশটুকু, আপনি যদি ম্যাপটাকে চিন্তা করেন দক্ষিণ পশ্চিম কোনার অংশটুকু। আবার সোমালিয়াতে কি করছে সে, সংযুক্ত আরব আমিরাত সোমালিয়াতে সোমালিল্যান্ড এবং পুন্টল্যান্ডকে সে বলছে যে তোমরা সোমালিয়ার সরকারের বিরুদ্ধে লড়াই করো, আমি তোমাকে সাপোর্ট দেব, দরকার হলে তুমি এই অংশ নিয়ে স্বাধীন হয়ে যাও। ঠিক একই কাজ সে ইয়েমেনে করতে চাইছে, আমি তোমাকে সাপোর্ট দেব, দরকার হলে এই অংশ নিয়ে তুমি স্বাধীন হয়ে যাও। একই কাজ সে সুদানে করতে চাইছে, আমি তোমাকে সাপোর্ট দেব, দরকার হলে এই অংশ নিয়ে তুমি স্বাধীন হয়ে যাও, আমার কথায় চলো, আমার পাশে থাকো। কারণ কি? কারণ হচ্ছে সোমালিয়ার ওই সোমালিল্যান্ড এবং পুন্টল্যান্ড আর হচ্ছে ইয়েমেনের এই অংশটুকু, দক্ষিণ পশ্চিম অংশটুকু, ইয়েমেনের সানার নিচের অংশটুকু, এই দুই জায়গা যদি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দখলে থাকে, তথা যদি এই দুই জায়গা ইসরায়েলের দখলে থাকে, তাহলে লোহিত সাগর ইসরায়েলের দখলে, লোহিত সাগর তখন ইসরায়েলের দখলে। আর লোহিত সাগর ইসরায়েলের দখলে মানে কি? লোহিত সাগর ইসরায়েলের দখলে মানে হচ্ছে আমেরিকার দখলে, আমেরিকার দখলে মানে হচ্ছে মিশরের গলা চেপে ধরা, মিশরের গলা চেপে ধরতে পারা, সহজ কথা। কারণ মিশর এখন ইসরায়েল বিরোধী পদক্ষেপের দিকে যাচ্ছে, মিশরকে পুরোপুরি ইসরায়েল তার পক্ষে নিতে পারছে না। আর মিশরকে ইসরায়েল পুরোপুরি তার পক্ষে নিতে না পারলে সৌদি আরবকে সে পুরোপুরি যে হচ্ছে খাঁচায় বন্দি করা, সেটা করতে পারছে না। এখন মিশরের চালিকা শক্তি কি? মিশরের সবচেয়ে বড় শক্তি কি? মিশরের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার সুয়েজ খাল। এই দিকটা থেকে আপনি দেখেন ইরিত্রিয়া, তারপরে হচ্ছে নিচে সোমালি, তার উপরে হচ্ছে ইরিত্রিয়া, জিবুতি, তারপরে হচ্ছে সুদান, এরপরে হচ্ছে মিশর, আর ওই দিকটাতে আছে সৌদি আরব। যেহেতু ওই দিকটাতে সৌদি আরব আছে লোহিত সাগরের এক পাশে, সৌদি আরবের ওই দিকটাতে সে কিছু করছে না, কিন্তু এই দিকে যতগুলো দেশ আছে সবগুলো দেশে হয় ইসরায়েল সরাসরি ঢুকছে, না হয় এই সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে সে কিছু কাজ করছে যে ভাই তুই সরকার বিরোধী অবস্থানে যাবি, যুদ্ধ করবি, লড়াই করবি, সাপোর্ট দেবো, শুধু সাপোর্ট দিতে না, দরকার হলে তোকে ভাগ করে দেবো ওখান থেকে।
এটা কখন থেকে করা শুরু করেছে? আব্রাহাম চুক্তি করার পর থেকে। আব্রাহাম চুক্তি কি কোন জায়গায় নিয়ে যাচ্ছে বুঝতে পারছেন বিষয়টা? এই যে আব্রাহাম চুক্তি যে শুধুমাত্র ইসরায়েল আর ওই কি বলে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে জাস্ট হচ্ছে একটা একে অপরকে স্বীকৃতি দেওয়ার চুক্তি, জি না। এটা আমি সংযুক্ত আরব আমিরাত সফর করে আসার পরে বলেছিলাম স্পষ্টভাবে যে আব্রাহাম চুক্তি শুধুমাত্র একটা অর্থনৈতিক চুক্তি না, ব্যাপক পরিমাণে একটা কৌশলগত এবং আঞ্চলিকভাবে মানে আঞ্চলিকভাবে ইসরায়েলকে নিরাপত্তা নিশ্চিত করার চুক্তি, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার চুক্তি। এই চুক্তিতে সংযুক্ত আরব আমিরাত আছে, এখন সৌদি আরবকে ঢুকাতে চাইছে। যেটা বললাম যে চুক্তির আড়ালে কি আছে? নিরাপত্তা জোট এবং ফিলিস্তিন প্রশ্নে নতুন অবস্থান। ফিলিস্তিন প্রশ্নে কোনো পরিবর্তন আছে অবস্থানের? নাই। এই যে জায়গাটা যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, এদের মধ্যে দ্বন্দ্বটা আরো বাড়বে, যত দিন যাবে দ্বন্দ্ব আরো বাড়বে। এবং সেই দ্বন্দ্ব বাড়াটা কোন পর্যন্ত যে পৌঁছবে? সৌদি আরবকে একেবারে এই আব্রাহাম চুক্তিতে টেনে আনা পর্যন্ত। ইসরায়েল সরাসরি সৌদি আরবের বিরুদ্ধে যাবে না, কিন্তু সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের বিরুদ্ধে যাচ্ছে, বিভিন্ন দেশে যাবে। সৌদি আরবের সাথে আরো কয়েকটা সমস্যা আছে, যেই সমস্যাগুলো হয়তো আমি এখানে মানচিত্রে বা এই গ্রাফে নাই। সেটা হচ্ছে সৌদি আরবের সাথে দ্বীপ নিয়ে তার ঝামেলা আছে, সৌদি আরবের সাথে তার আহ মুসলিম বিশ্বের প্রভাব নিয়ে ঝামেলা আছে। সংযুক্ত আরব আমিরাত মনে করে যে আমার টাকা আছে, পয়সা আছে, এটা আছে, সেটা আছে, আমি কেন হচ্ছে মুসলিম বিশ্বে নেতৃত্ব দেব না। যে কারণে সংযুক্ত আরব আমিরাত, সোমালিয়া, সুদান, এরপরে হচ্ছে আফ্রিকার বাকি দেশগুলোতেও, শুধু তাই না, আপনি যদি বলকান অঞ্চলে যান, বলকান অঞ্চল, বলকান অঞ্চল কি? বলকান অঞ্চল হচ্ছে Albania, Bosnia, Kosovo, Serbia, Montenegro, এই দেশগুলোতে যদি আপনি যান দেখবেন যে সেখানে মুসলমানদের মধ্যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ব্যাপক পরিমাণে কাজ করছে। সৌদি আরব নিজের মতো করে হচ্ছে নিজের যে ইজম সেটাকে প্রচার করার চেষ্টা করছে। সংযুক্ত আরব আমিরাত কার সাথে কাজ করছে? এখানে ইসরায়েলের সাথে কাজ করছে। ইসরায়েলের সাথে কেন কাজ করছে? ওইখানে অন্য কোনো মুসলিম দেশের প্রভাবকে খর্ব করার জন্য, অন্য কোনো মুসলিম দেশের প্রভাবকে খর্ব করার জন্য সে বলকান অঞ্চলে পর্যন্ত কাজ করছে। এতে কার লাভ? ইসরায়েলের লাভ।
তো এই যে পরিস্থিতি, এই যে অবস্থা, এই অবস্থায় আপনাদের কাছে কি মনে হয় বিষয়টা, যে সংযুক্ত যে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মধ্যে সংঘাত জাস্ট হচ্ছে দুই তিন দিন আগে তাদের সমর্থিত গোষ্ঠীগুলো লড়াই শুরু করেছে, এটা কি পুরোপুরি ইয়েমেনে নতুন একটা বড় সংঘাত শুরু করতে পারে? অথবা সংযুক্ত আরব আমিরাত কি এই জায়গা থেকে পিছে সরে আসবে? মানে ঠিক আছে, এই আমার গোষ্ঠী, আমি সমর্থিত, যে তোমরা আর সামনে আগাইও না, তোমাদেরকে আমি এখন নিষেধ করছি, আর সামনে আগায় না, এটা আসলে করাটা ঠিক হয় নাই, হ্যাঁ, অথবা এরা আসলে আমার কাছে জিজ্ঞেস করে করে নাই, এরকম কি মনে হয়? আমার কাছে এরকম মনে হয় না। কারণ সুদানে দারফুর অঞ্চলে যে পরিমাণ গণহত্যা চলছে, যে পরিমাণে গণহত্যা সেখানে চালানো হচ্ছে, যেটা জাতিসংঘ পুরোপুরি রেকর্ড করেছে, আজকে আইসিসি পর্যন্ত সুদানের সেই দারফুরের গণহত্যার জন্য হচ্ছে নতুন অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আন্তর্জাতিক সব সংস্থাগুলো বলছে যে এত পরিমাণে মানুষ মারা হচ্ছে, শুধুমাত্র রাস্তা দিয়ে যাচ্ছে আর মেরে চলে যাচ্ছে, মানে ব্রাশ ফায়ার করে মানুষ মারতেছে, এরকম একটা অবস্থা। এই অবস্থা থেকেও কিন্তু তারা সরে আসছে না, সাপোর্টও কমাচ্ছে না, সরেও আসছে না। একই ঘটনা সোমালিয়ার ক্ষেত্রেও বলা যেতে পারে, একই ঘটনা লিবিয়ার ক্ষেত্রেও বলা যেতে পারে, একই ঘটনা সিরিয়ার ক্ষেত্রেও একটা সময় পর্যন্ত ছিল, একই ঘটনা ইরাকের ক্ষেত্রেও, লেবাননের ক্ষেত্রেও, এবং এখন ইয়েমেনের ক্ষেত্রে। তো এই যে তার প্রভাব বলয়, এই প্রভাব বলয়কে সে শক্তিশালী করার জন্য সে কি করছে, বিভিন্ন দেশে প্রক্সি সংগঠন তৈরি করছে অথবা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, অস্ত্রের সাপোর্ট দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাত এখন এই মধ্যপ্রাচ্যে যতগুলো দেশ আছে, ইসরায়েলের পরে ইরান এবং তুরস্ককে যদি বাদ দেওয়া হয়, আর হচ্ছে এই পাশে আপনি যদি মিশরকে বাদ দেন, তাহলে অন্য দেশগুলোর চেয়ে তার অস্ত্রের ক্ষেত্রে বিনিয়োগ বেশি, অস্ত্র তৈরির ক্ষেত্রে সৌদি আরব অস্ত্র বেশি কিনে কিন্তু বিনিয়োগ কম। সংযুক্ত আরব আমিরাত বিনিয়োগ করছে, নিজস্বভাবে অস্ত্র তৈরি করে এই সমস্ত প্রক্সি সংগঠনগুলোকে দিচ্ছে। এই যে আমি যে যে জায়গাটার কথা বলেছিলাম, এখানে উপরের দিকে এই একটু হালকা লাল অংশটা হচ্ছে সৌদি আরবের পন্থীদের, আর নিচের দিকে এগুলো তো বুঝতেই পারছেন সংযুক্ত আরব আমিরাতের পক্ষের তিনটা গোষ্ঠীর হাতে। এই তিনটা গোষ্ঠীর হাতের বাইরেও আরেকটা জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে এই যে নীল অংশটা, এখানে এই যে নীল অংশটা দেখছেন, এই জায়গাটাও সংযুক্ত আরব আমিরাত পন্থীদের হাতে। এখন এই জায়গাতে বা এই এডেনে, এডেনের এই জায়গাটাতেও, এই জায়গাতে কি হচ্ছে, এই যে এপাশে হচ্ছে আপনার সোমালিল্যান্ড, এই যে ধূসর জায়গাটা, আর নীল জায়গাটা হচ্ছে ইয়েমেনের ওই জায়গা। সুতরাং এই দিক থেকে চিন্তা করলে আপনি কি বুঝবেন যে এখানে ব্যাপক পরিমাণে কৌশলগতভাবে আগাচ্ছে। আর সৌদি সমর্থিত যে জায়গা, সেই জায়গাটুকু যদি সে নিতে পারে তাহলে কি হবে? তাহলে এই ইয়েমেন নিয়ে দেখা গেল যে আমেরিকা এবং ইসরায়েল বললো আচ্ছা ঠিক আছে, ইয়েমেনে একটা শান্তি আনা দরকার, ইয়েমেন নিয়ে আমরা একটা শান্তি চুক্তি করি, ইয়েমেনে হুতিদের সাথে একটা সমঝোতা দফা রফা হয়ে যাক, হুতিদের বাইরে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো স্বায়ত্ত শাসন অথবা সেই জায়গাগুলোকে আমরা একটা কি বলে ভিন্ন একটা রাষ্ট্র হিসেবে, সুদান, উত্তর সুদান, দক্ষিণ সুদান করেছে না, ভিন্ন একটা রাষ্ট্র হিসেবে আমরা এটাকে ভাগ করে দেই। তো সেটাকে ভাগ করলে সেখানে কি হবে, ভিন্ন রাষ্ট্রটা কার অধীনে যাবে? এরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতি এখন এই সুদানে চলছে, এই সরি ইয়েমেনে চলছে। তো ইয়েমেনের পরিস্থিতি নিয়ে আসলে আপনারা এই যতটুকু মূল্যায়ন করলাম, আপনারা আসলে কি বুঝছেন, কি মনে হচ্ছে আপনাদের কাছে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রশ্ন করছেন অনেকে তুরস্ক কি করবে। আমি ইয়েমেনে এখনো পর্যন্ত ওই ঘটনার মধ্যে তুরস্কের তেমন একটা হচ্ছে পদক্ষেপ দেখি নাই। একেবারে ইয়েমেনের যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত খুব বড় মাপের তুরস্কের তেমন কোনো পদক্ষেপ নাই এবং তুরস্ককে ওখানে সৌদি আরব ঢুকতে দেয় নাই, এক। দ্বিতীয় হচ্ছে সৌদি আরবের সাথে সে সংঘাতে সরাসরি জড়াতে চায় নাই। এরপরে এ এখন সংযুক্ত আরব আমিরাত আর সৌদি আরব যেভাবে সংঘাতে জড়িয়ে যাচ্ছে, এই সংঘাত যদি বড় হয় তুরস্ক সেখানে ঢুকবে না, হয়তোবা মধ্যস্থতা করার চেষ্টা করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।